হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মাইক্রোল্যাবের একটি home theatre system five point one. খুব বিগ সাউন্ড এবং খুব পাওয়ারফুল সাউন্ড নিয়ে আসছে X three five point one একটি স্পিকার। ভিউয়ার্স, এই স্পিকারে আমরা পেয়ে যাচ্ছি ফাইভ পয়েন্ট ওয়ান একটি স্পিকার। যদি এইটা আমরা দেখি তাহলে লেগে আমরা এর আগে আমাদের চ্যানেলে এক্স ফিফটিন বিটি, যেটা মাইক্রোল্যাবের আরেকটা ছিল টাওয়ার দুইটা সহকারে, ওইটার ক্যাটাগরি স্যাটেলাইট গুলা, কিন্তু এটার অফারটা চেঞ্জ। ওইটার থেকেও আশা করি সাউন্ড কোয়ালিটি এটারটা অনেক বেটার সাউন্ড কোয়ালিটি হবে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার ডেসক্রিপশন এবং সাউন্ড কোয়ালিটি সবকিছু ফ্যাসিলিটি মিলিয়ে কি আছে না আছে সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন এটা আনবক্সিং করি। প্যাকেটটা খুলে ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এবং কি প্রথম বক্সে আমরা পাচ্ছি, এটার মধ্যে পেয়ে যাচ্ছি টোটাল স্পিকার যে হোম থিয়েটার ভাবে যখন ঝুলানো হয় বা দেওয়াল মাউন্ট করা হয়, প্রত্যেকটা ক্যাটাগরির মাউন্টেবল দশটা এখানে দেওয়া আছে। তারপরে স্ক্রু এবং রয়্যাল প্লাগ দেওয়া আছে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি ফার্স্টে স্যাটেলাইট স্পিকারটা পেয়ে যাচ্ছি। তো ফাইনালি সাবউফার এটা এটা খুব হাই রেঞ্জ এবং কি খুব উডেন, ফুললি উডেন বডি। তো এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি টোটালি পাঁচটা আউটপুট এবং পাঁচটা ইনপুট। এটা উইদাউট রিমোট, এই স্পিকারটা কোনো রিমোট নাই। এটার মধ্যে পেয়ে যাচ্ছি পাঁচটা ইনপুট এবং পাঁচটা আউটপুট। এখানে পাঁচটা ইনপুট আউটপুট দেওয়া আছে, এখানে শুধু পোর্ট দেওয়া আছে অক্স পোর্ট এবং কি আপনার স্পিকার আউটপুটও দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো লেগে আপনার প্রত্যেকটা লেগে হোম থিয়েটার সিস্টেমে বাজালে এগুলোর কেবল দেওয়া আছে, তা দিয়ে আপনি প্লে করতে পারবেন। আর সামনে আমরা পেয়ে যাচ্ছি First button volume button, next front এবং তারপরটা সেন্টার, তারপরটা রিয়ার, তারপরটা বেস। তো এই দুইটা দিয়ে আমরা সেন্টার এবং ফ্রন্টের দুইটা মানে অর্থাৎ তিনটা আমরা কন্ট্রোল করতে পারবো। আর এটা হলো গিয়ে বেস ভলিউম, এটা হলো গিয়ে মাস্টার ভলিউম। তো ভিউয়ার্স, প্রত্যেকটা স্যাটেলাইট এরকম মুভিং করা যায়, প্রত্যেকটা স্যাটেলাইট। তো ভিউয়ার্স, চলুন এটা সাউন্ড প্লে করি।
জেনে যাবে কেউ জেনে যাবে, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, হে ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল, সইব বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে। তাদের সাথে আমি দেব না তোমার তুলনা।
এটা প্লে করলাম, সাউন্ড কোয়ালিটিও শুনলাম। আশা করি আপনারা সাউন্ডটা শোনার পর আমাদের কমেন্ট বক্স অবশ্যই জানাবেন এটা সাউন্ড কোয়ালিটি এবং ডিস্টেন্স, এবং কি আসলে ফোনের থেকে যা আসে সরাসরি শুনলে আরেকটু বেশি আছে, কিন্তু ফোনে আমরা মোটামুটি ধারণা করতে পারি যে কতটুকু সাউন্ড আসে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে এবং আমাদের লোকেশন দেওয়া থাকবে। আর যদি কেউ সরাসরি পারচেস করতে চান তাহলে সেখানে আমাদের অ্যাড্রেস আছে এবং ক্যামেরা অ্যাড্রেস বলেও দিচ্ছি। আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech total I T solution. এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। তো অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ করবেন এবং কি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স দিলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে দিতে পারি। এবং কি এই প্রোডাক্টটার ওয়াট একশো ছেষট্টি ওয়াট এবং কি এটা ফাইভ is to one একটি স্পিকার। এটা যদি আমরা ডলবি সাউন্ড দিয়েও টেস্ট করে দেখছি, মোটামুটি ভালোই সাউন্ড কোয়ালিটি আসে। এবং এটা রিয়ার ফ্রন্ট সাউন্ড কোয়ালিটি যদি আমরা ক্লিয়ারনেস হিসাবে দেখতে চাই তাহলে আহামরি কোনো দিক দিয়ে খারাপ না, সব দিক দিয়ে ভালো আছে। ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করবেন এবং বেল আইকন বাটনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতেই নতুন নতুন কিছু ফিচার, নতুন নতুন কিছু মডেল নিয়ে আমরা রিভিউ করি। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।